হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? নরম নরম গরম গরম তালের পিঠা বানাবো আজ। আশা করি আপনাদের এই পিঠাটি খুবই পছন্দ হবে। আমার তো খুবই পছন্দ তালের পিঠা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই জন্য আমার প্রথমে লাগছে দুটি তাল, আর আপনারা চাইলে একটি তালেরও করতে পারেন। তো আমি প্রথমে এই দুটি তালের মুখটা খুলে নিব, আর এটা পাকা তাল যেহেতু সহজেই মুখটা খুলে যাবে। আর এই তালটা আপনি রসটা চিপে ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারেন। যখনই আপনার ইচ্ছা করবে পিঠা বানাতে, তখন ওই পিঠাটা রসটা নিয়ে পিঠাটা বানাতে পারবেন খুব সহজেই। তো আমি চামড়া ছিলে নিব। এখানে একটা তালের মধ্যে তিনটা আটি রয়েছে, খুব সহজে ছাড়িয়ে নিচ্ছি চামড়াগুলা। দেখেন, দুটা তালই আমি এভাবে করে ছেড়ে নিচ্ছি। তো আমার তালের আটি ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এই আটিগুলাকে পানিতে ভিজিয়ে রাখবো। একটু নরম হলেই আমি আস্তে আস্তে রসটা ছাড়িয়ে নেব। এবার আমি আস্তে আস্তে আটিগুলা থেকে রসটা নিয়ে নিচ্ছি। একদম ভালো করে এভাবে করে চিপতে হবে। আর যতটুকু পানি দরকার, বেশি পানি দিব না, তাহলে পাতলা হয়ে যাবে। এভাবে করে আমি চিপে চেলে নিচ্ছি। আর উপরের যে ফেনাটুকু, এটা তালের রসটা আমি এভাবে করে 2-1 ঘন্টা রাখবো ঢাকনা দিয়ে। তারপর যে ফেনাটুকু এটা ফেলে দিতে হবে, না হয় তালের পিঠাটা তিতা হয়ে যাবে। তো আমি অর্ধেক তাল ফ্রিজে রেখে দিয়েছি, আর অর্ধেক দিয়ে আমি পিঠা বানাবো। আর আমার এই তালের পিঠার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমার চিনি, নারিকেল কোরানো এক বাটি লাগছে।
তো এখানে আমি 1 কাপ চালের গুঁড়া দিলাম। 1 কাপ চালের গুঁড়ার সাথে 2 কাপ ময়দা দিলাম। আর সেটা আপনি ঘনত্ব বুঝে কম বেশি করে নিতে পারেন। এরপর আমি চিনি দিব আর নারিকেল কোরানোটা দিব 1 কাপ পরিমাণ, লবণ দিব সামান্য। অনেকে চাইলে এখানে একটু হালকা গরম মশলা দিতে পারে, আর চাইলে একটু বেকিং সোডা দিতে পারেন, কিন্তু আমি কিছুই দিইনি। ভালো করে মেখে নিব। মেখে আমি খামিরটাকে কিছুক্ষণ রেস্টিং টাইমে দিব। আর এইভাবে বানালে পিঠাটা খুবই তুলতুলে হয়, নরম হয়। আপনারা বাসায় বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি এখন তেল গরম করব। তেলটা প্রথমে একদম ভালো করে গরম করতে হবে, এরপরে আস্তে আস্তে পিঠাগুলা ছেড়ে নিব। আপনারা চাইলে একটু ছোট সাইজ করেও বানাতে পারেন পিঠা, চাইলে বড় সাইজ করেও বানাতে পারেন। তো আমি প্রথমে কিছু পিঠা ভেজে নিলাম। দেখেন কালারটাও খুব সুন্দর হয়েছে। এভাবে করে আমি সবগুলা পিঠা ভেজে নিয়েছি। তো আমার তালের পিঠা বানানো কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।